নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তিন রকম মাছের ঝাল। তো একটি হলো শিঙি মাছের ঝাল, অপরটি ফলুই মাছ, আর একটি চিংড়ি মাছ ভাপা। তো চলো দেখে নাও রান্নাগুলো।
ফলুই মাছের ঝাল হবে, এখানে আছে শিঙি মাছ, শিঙি মাছেরও ঝাল হবে, আর হবে চিংড়ি মাছের ভাপা। তো চলো, এখানে আমার মশলা রেডি হয়ে গেছে। এই যে জেল মাছ আর ফলুই মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা এখানে ফোড়নে দেবো। এই যে এখানে আমার পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা আর একটু আদা পেস্ট করে রাখা এখানে আমি দিয়ে দেবো। খুব বেশি কষাবো না। এবার আমি এখানে জল দিয়ে দেবো। হালকা করে একটু টক দইও দেবো এখানে, দারুণ সুন্দর লাগে। আঁচটা আমার মিডিয়াম টু লো আঁচে রয়েছে। এখানে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা অল্পই দেবো, যেহেতু গামাখা গামাখা করবো ঝোলটা আমি, আর বেশি কষাবো না। এবার আমি এখানে জল দিয়ে দেবো। এখানে আমার মশলাটা হয়ে গেছে, গ্যাসটাকে চেঞ্জ করে দিয়েছি। এখানে দিয়ে জল দিয়ে দেবো। যেহেতু জলটা আমার উষ্ণ গরম, তো আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। আর এবার এটা ফুটবে।
এই যে আমি এখানে করব চিংড়ি মাছ ভাপা। তো এখানে সর্ষে পোস্ত, জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা সর্ষের তেলের মধ্যে দিয়ে চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে ভাপে দিয়ে বসিয়ে রাখবো। এইভাবে মিডিয়াম টু লো আঁচেই করতে থাকবো। এটা হবে চিংড়ি মাছের ভাপা। অনেকে টিফিন বাটির মধ্যে দেয়, আমি এইভাবেই করি, বেশ সুন্দর টেস্ট লাগে। সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলের মধ্যে হালকা মিডিয়াম আছে, অল্প অল্প করে নেড়ে একদম টান টান করে নেব। তো চলো দেখতে থাকো।
এই যে এই মতো অবস্থা আমি মাছটাকে নামিয়ে দেবো। এটা হয়েই গেছে, খেতে অসাধারণ। একটু নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। চলো, এই যে জ্যান্ত জেল মাছ আর ফলুই মাছের ঝাল, জিরে আর পোস্ত বাটা দিয়ে করেছি।
মাছগুলো ভালো করে পাবো। মাছ না খেলে জল খাওয়ানো লাগবে তখন।
এই যে আমার চিংড়ি মাছ ভাপাটাও হয়ে গেছে, খুব সুন্দর খেতে লাগে। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে লাগে। এখানে সর্ষে, জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো চলো, কে কে কোন মাছের রেসিপিটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ বন্ধুরা।